গোপালের বুদ্ধি প্রখর এক বাক্যে সকলে তা স্বীকার করতো তার জন্য গোপালের সঙ্গে নানান ধরনের লোক প্রায় দেখা করতে আসত একবার এক ভদ্রলোক এসে গোপালকে জিজ্ঞাসা করল গোপাল তোমার তো এত বুদ্ধি আমাকে বিনা পুঁজিতে ধনী হবার একটা সহজ উপায় বাতলে দিতে পারো গোপাল হেসে বললে ধনী হবার সহজ উপায় বাতলে দিতে পারি ফি বার করুন দশ টাকা আপনিও এরপর এইভাবে দেশ বিদেশে প্রতিবেশীদের কাছে চাউর করে দিন যে অল্প স্বল্প দক্ষিণায় ধনী বানানোর মন্ত্র আপনি জানেন লোকের ভিড় আপনার কাছে ভেঙে পড়বে শর্টকাটে ধনী কে না হতে চায় বেকুব ছাড়া আপনি সকলের কাছ থেকে এইভাবে ধনী বানানোর ফর্মুলা বাতলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে যদি দশটা করে টাকাও আদায় করতে পারেন তাহলে আপনি বিনা পুঁজিতে অতি সহজেই ধনী হয়ে যাবেন ধনী হবার এমন সহজ উপায় আপনি আর পাবেন না বিশ্বাস না হয় পরীক্ষা করেই দেখুন না মিথ্যে বলছি কি সত্যি বলছি এই বলে গোপাল মুচকি মুচকি হাসতে লাগলো